আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সিঙ্গাপুর নয়, থাইল্যান্ডে পাঠানো হচ্ছে শরীফ ওসমান হাদিকে। সিঙ্গাপুর নয়, উন্নত চিকিৎসার জন্য আগামীকাল সোমবার থাইল্যান্ডের ব্যাংকক হাসপাতালে নেওয়া হচ্ছে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট আসনের সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে। আজ হাদির ভাই ওমর বিন হাদি আমার দেশকে এই তথ্য নিশ্চিত করেছে। এরপর জানাবো হাদিকে হত্যা চেষ্টার শুটারকে নিজেদের এজেন্ট বলে দাবি ভারতীয়দের উল্লাস। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের উপর সন্ত্রাসী হামলার ঘটনায় সারা দেশে প্রার্থীদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা বেড়েই চলেছে। প্রার্থীরা নিজেদের নিরাপত্তা নিয়েও এখনও উদ্বিগ্ন। সরকার ও রাজনৈতিক দলগুলোর ঘটনা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে, কিন্তু এর ঠিক বিপরীত প্রতিক্রিয়া জানাচ্ছে পতিত স্বৈরাচার শেখ হাসিনার দল আওয়ামী লীগ এবং ভারতের হিন্দুত্ববাদ রাজনৈতিক অনলাইন অ্যাক্টিভিস্টরা। এ ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে হাদিকে গুলি, মোটরসাইকেলের মালিক হান্নান তিন দিনের রিমান্ডে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টায় ব্যবহৃত মোটরসাইকেলের মালিক মোহাম্মদ আব্দুল হান্নানকে জিজ্ঞাসাবাদের জন্য তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। জানাবো ভারতে বসে সন্ত্রাসী কর্মকাণ্ড উস্কে দিচ্ছে হাসিনা, বললেন ভারতের রাষ্ট্রদূত প্রণয় ভর্মা। ভারতে অবস্থান করে পলাতক শেখ হাসিনা তার কর্মকাণ্ডকে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়াতে আহ্বান জানিয়ে নিয়মিত উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, যা বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ও গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য গুরুতর হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে বলে ভারতীয় হাইকমিশনারকে তলব করে জানিয়েছে বাংলাদেশ। এবং সর্বশেষ জানাবো গুমের মামলায় জিয়াউল হাসানের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন পনেরোই ফেব্রুয়ারি। পতিত আওয়ামী লীগের শাসনামলে গুমের একটি মামলায় মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল হাসানের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য আগামী পনেরোই ফেব্রুয়ারি ধার্য করেছে আদালত। আজ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে আদেশ দেয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
সিঙ্গাপুর নয়, থাইল্যান্ডে পাঠানো হচ্ছে শরীফ ওসমান হাদিকে। সিঙ্গাপুরে নয়, উন্নত চিকিৎসার জন্য আগামীকাল সোমবার থাইল্যান্ডের ব্যাংকক হাসপাতালে নেওয়া হচ্ছে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট আসনের সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে। রোববার বিকেলে হাদির ভাই ওমর বিন হাদি আমার দেশকে তথ্য নিশ্চিত করেছেন। সরকার এই ব্যাপারে হাদির পরিবারকে সম্পূর্ণ সহযোগিতা করছে বলে জানান তিনি। পরিবারের তরফ থেকে জানানো হয়েছে, সোমবার সকালেই হাদিকে থাইল্যান্ডের ব্যাংককে নিয়ে যেতে চান তারা। এজন্য এরই মধ্যে এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছে, এজন্য বাহান্ন লক্ষ টাকা পরিশোধ করা হয়েছে। এর আগে সরকারের তরফ থেকে জানানো হয়েছে, হাদির চিকিৎসার সব খরচ বহন করবে সরকার, তবে এর সবকিছু হবে চিকিৎসকের অনুমোদন সাপেক্ষে। এর আগে প্রকাশিত খবরে বলা হয়েছে, ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদিকে উন্নত চিকিৎসার জন্য আগামীকাল সোমবার সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে। আজ হাদির পরিবার ও একাধিক সংশ্লিষ্ট সূত্রে তথ্য নিশ্চিত করেছে। মূলত সরকার হাদিকে সিঙ্গাপুরের হাসপাতালে নেওয়ার জন্য আজকে সকালে সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছে। তবে পরে হাদির পরিবারের ইচ্ছায় তাকে ব্যাংককে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। তাকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হতে পারে বলে জানা গেছে। ঢাকা থেকে একটি বিশেষ অ্যাম্বুলেন্সে তাকে সিঙ্গাপুরে পাঠানো হবে। হাদির গুরুতর অসুস্থতার কারণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আশ্বাস দিয়েছেন, চিকিৎসার প্রয়োজনে তাকে বিদেশে পাঠানো হবে। সরকার এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে, যার জন্য তার পরিবার ইনকিলাব মঞ্চ সরকারের সঙ্গে যোগাযোগ করছে এবং সরকারের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। হাদিকে হত্যা চেষ্টার শুটারকে নিজেদের এজেন্ট দাবি করে ভারতীয়দের উল্লাস। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের উপর সন্ত্রাসীদের হামলার ঘটনায় সারা দেশের প্রার্থীদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা বেড়েছে। প্রার্থীরা নিজেদের নিরাপত্তা নিয়েও এখনও উদ্বিগ্ন। সরকার ও রাজনৈতিক দলগুলো ঘটনা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে, কিন্তু এর ঠিক বিপরীতে প্রতিক্রিয়া জানাচ্ছে পতিত স্বৈরাচার হাসিনার দল আওয়ামী লীগ এবং ভারতের হিন্দুত্ববাদী রাজনৈতিক অনলাইন অ্যাক্টিভিস্টরা। গত শুক্রবার দুপুরে রাজধানীতে বিজয়নগর কালভার্ট এলাকায় নির্বাচনী প্রচারণা চালাতে গিয়ে দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হয় শরীফ ওসমান হাদি। এই ঘটনায় হাদিকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য ভর্তি করা হয়েছে। তবে হাদির ব্যাপারটি এখনও ঠিক হয়নি। হাদির পুরোপুরি ব্যাপারটি এখনও সেভাবেই চলছে। শরীফ ওসমান হাদি তিনি বাংলাদেশের জন্য একজন সম্পদ, তাকে হারিয়ে বাংলাদেশ ব্যথিত। কিন্তু অপরপক্ষে হিন্দুত্ববাদীরা, হিন্দুত্ববাদী মিডিয়া, অনলাইন অ্যাক্টিভিস্ট সহ যেসব হিন্দুত্ববাদী সংগঠন রয়েছে তারা বাংলাদেশকে সবসময় বড় ধরনের সমস্যায় ফেলতে চায়। বাংলাদেশটাকে সবসময় তারা নতুন করে সংকটের মধ্যে ফেলতে চায়। সেজন্য তারা শরীফ ওসমান হাদির মতো যেসব বাংলাদেশের ভারত বিরোধী শক্তি রয়েছে তাদের বিরুদ্ধে তারা একাট্টাভাবে অভিযান চালিয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি করছে। এসব সন্ত্রাসীদের বিরুদ্ধে সব রকমের প্রস্তুতি গ্রহণ করতে হবে সরকারকে, তা না হলে এই ভারতের হিন্দুত্ববাদদের থামানো যাবে না।
হাদিকে গুলি, মোটরসাইকেলের মালিক হান্নান তিন দিনের রিমান্ডে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টায় ব্যবহৃত মোটরসাইকেলের মালিক মোহাম্মদ আব্দুল হান্নানকে জিজ্ঞাসাবাদের জন্য তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দিদারুল আলমের আদালত এ আদেশ দেয়। শুনানি চলাকালে আসামি হান্নান স্বীকার করেছেন বাইকটি তার, তবে তিনি বাইকটি শোরুমে বিক্রি করেছিলেন। শুনানির এক পর্যায়ে কথা বলতে আদালতের অনুমতি চান হান্নান। আদালত অনুমতি দিলে তিনি বলেছেন, আমি হোন্ডাটি মিরপুর মাজার রোড থেকে কিনেছিলাম, তবে হাতে সমস্যা হয়, পরিবার থেকে বাইক চালাতে নিষেধ করেছিল, এজন্য বাসায় বাইকটি পড়েছিল। পরে থাকলে বাইকটি নষ্ট হয়ে যাবে ভেবে একটি শোরুমে বিক্রি করি এবং আমি নাম চেঞ্জ করে দিব বলেছিলাম, কিন্তু তারা দুই মাস আগে কল দিয়েছিল, কিন্তু অসুস্থ থাকায় মালিকানা পরিবর্তন করার জন্য যেতে পারিনি। আমাকে গ্রেপ্তার করার পর র্যাবকে বলেছিলাম শোরুমে নিয়ে চলেন, তাহলে সবকিছু বেরিয়ে আসবে, কিন্তু তারা নিয়ে যায়নি, থানায় নিয়ে এসেছিল। আমাকে শোরুমে নিয়ে যেতে হবে, তদন্ত করেন, সবকিছু বেরিয়ে যাবে। এরপর বিচারক বলেন তদন্তে সহযোগিতা করেন। পরে তার তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। তবে শুনানিতে আসামি পক্ষে কোনো আইনজীবী ছিল না। এদিকে ফৌজদারি কার্যবিধি চুয়ান্ন ধারায় গ্রেপ্তার দেখিয়ে তাকে আদালতে হাজির করা হয়। প্রথমে পল্টন থানার উপ পুলিশ পরিদর্শক শামীম হাসান তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। পরবর্তীতে কয়েকটি আবেদনে চারটি কারণ উল্লেখ করে তার সাত দিনের রিমান্ড রিমান্ড আবেদন মঞ্জুর করা হয়। ভারতে বসে সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কে দিচ্ছে হাসিনা, প্রণয় ভার্মাকে তলব করে ঢাকা। ভারতে অবস্থানরত পলাতক হাসিনা এবং তার সমর্থকদের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়াতে আহ্বান জানিয়ে নিয়মিত উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, যারা বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য গুরুতর হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে বলে ভারতীয় হাইকমিশনারকে তলব করে জানিয়েছে বাংলাদেশ। আজ দুপুরে ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিন প্রণয় ভার্মাকে বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বানচালের উদ্দেশ্যে পলাতক শেখ হাসিনা ভারতে বসে তার সমর্থকদের উস্কানি দিচ্ছে এবং বাংলাদেশের প্রতিটি নাগরিককে তারা হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। এজন্য বাংলাদেশের প্রতিটি স্বাধীন নাগরিক এখন শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের সর্বোচ্চ বিরোধী গিয়ে তারপর তারা নতুন করে সবকিছু করার চেষ্টা করছে। তাই এ বিষয়গুলো হাসিনাকে অবশ্যই ভারতকে জানাতে হবে, যাতে করে বাংলাদেশ নিয়ে আর এই ধরনের কোনো চক্রান্ত করার সাহস হাসিনা না পায় এবং বাংলাদেশটা যেন সুন্দরভাবে সাজানো যায় সেই ব্যবস্থাই আমরা করতে চাই। তাই হাসিনাকে বলা হয়েছে তিনি যেন বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো বিষয় নিয়ে কোনোরূপ উস্কানিমূলক কোনো কর্মকাণ্ড পরিচালিত না করে সেই ব্যাপারটি নিয়ে হাসিনাকে সেভাবেই নির্দেশনা দেওয়া হয়েছে। তাই আজ প্রণয় ভার্মাকে ডেকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাকে এই ব্যাপারে বলা হয়েছে, ভবিষ্যতে কখনোই যেন হাসিনা বাংলাদেশের বিরুদ্ধে এই ধরনের উস্কানিমূলক আর কোনো কথাবার্তা না বলে সে ব্যাপারে ভারতকে আরও বেশি সতর্ক থাকতে হবে। তা না হলে বাংলাদেশের বিশৃঙ্খলার জন্য হাসিনা ভারত কোনোভাবে দায় এড়াতে পারবে না। হাসিনা হচ্ছে কোর্টের একজন সাজাপ্রাপ্ত আসামি। এই সাজাপ্রাপ্ত আসামি তিনি কবে বাংলাদেশে ফিরবেন সেই ব্যাপারটিও বাংলাদেশের কোনো সরকার সেটি করতে পারছে না। এজন্য বিষয়টি অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে বাংলাদেশের বিরুদ্ধে ভারতে বসে প্রতিনিয়ত উস্কানি দিয়ে যাচ্ছে এই খুনি হাসিনা।